আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছে অথবা দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি। আর এই মাছ রান্নায় যদি স্বাদের ভিন্নতা আনার জন্য নতুন কিছু টিপস ইউজ করা যায় তাহলে স্বাদ গন্ধ অনেক গুণ বেড়ে যায়, তাই না? আজকে আমিও বোয়াল মাছ ভুনা করব একটু ভিন্ন উপায়ে। আশা করি পুরো রান্নায় সঙ্গেই থাকবেন এবং আপনারাও ঠিক এভাবেই ট্রাই করবেন। মাছগুলো হলুদ, লবণ এবং লেবুর রস দিয়ে মেখে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে সবগুলো মাছ একে একে হালকা করে ফ্রাই করে নিব। এই মাছগুলো বাংলাদেশ থেকে একজন আমাদের জন্য নিয়ে এসেছেন, একদম ফ্রেশ নদীর বোয়াল মাছ। এই মাছে কাঁটা কম থাকায় আমার খুবই পছন্দের মাছ। যে কোনো খাবার তৈরিতে স্বাদের ভিন্নতা আনতে আসলে ভিন্ন উপায়ে রান্না করলে খুবই ভালো লাগে। মাছগুলি ফ্রাই করার সময় আমি দুটো ট্রিক্স ব্যবহার করেছি, আশা করি বুঝতে পেরেছেন। আর বুঝে না থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সহজেই মাছগুলো দুই সাইড ভেজে নিয়েছি। এখন গরম ফ্রাই প্যানে পেঁয়াজ ভেজে পরিমাণ মতো মশলা দিয়ে কষিয়ে নিব। তার উপর মাছগুলো সুন্দর করে বিছিয়ে দিব। অনেক অল্প সময়ে রান্নাটা শেষ করব। আমরা সকলেই মায়ের হাতের রান্না অনেক বেশি পছন্দ করে থাকি, বা মায়ের হাতের রান্না সবার মায়ের হাতের রান্নাই মুখে লেগে থাকার মতো ছিল। তার কারণ কি জানেন? মায়েরা রান্না করতে করতে পাকা রাঁধুনি হয়ে যায়।
আরেকটি কারণ হলো, বেশিরভাগ মায়েরাই লাকড়ির চুলায় রান্না করতেন এবং যে কোনো রান্নার পরিমাণ তারা ঠিক বুঝতেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়া পাউডার এবং 1 চামচ রসুন পেস্ট ও লবণ। সবগুলো মশলার মধ্যে এখন পানি দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সবগুলো ভেজে রাখা মাছ বিছিয়ে দিব। তারপর সামান্য পানি দিয়ে আবারও কষিয়ে নেব। মাছগুলো সব বিছিয়ে দিলাম। এখন কিছুক্ষণ অল্প আঁচে দমে রাখবো, এতে করে মাছের ভিতরের পানি থাকা সেটা বেরিয়ে আসবে। মাছগুলো উল্টিয়ে দেবার পর পরিমাণ মতো ঝোল দিয়ে এখন 1 চামচ জিরার পাউডার দিয়ে দিলাম। কুচি করে ধনেপাতাগুলো ছিটিয়ে দিলাম। তারপর সব শেষে আমি লেবুর পাতাগুলো ছড়িয়ে দিব। আশা করি সবার কাছে আমার রান্না ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।